বারবারই বলছি যে ট্রাম আজকের অবস্থার মধ্যে দাঁড়িয়ে কলকাতায় ট্রাম চালানো সম্ভব নয় আমরা একটিমাত্র রুটের জন্যই ভাবছি স্থান একটু ময়দান পর্যন্ত এবং কোর্টে একটা জনস্বার্থ মামলা চলছে কোর্ট আমাদের ভাবনা জানতে চেয়েছে রাজ্য সরকারের আমরা সেই ভাবনাটা কোর্টের যে ডেট আছে সেই ডেটে আমরা জানিয়ে দেব কারণ ট্রাম সেই আঠেরোশো তিয়াত্তর সালে ট্রাম হয়েছিল কলকাতা সহ ভারতবর্ষের পনেরোটি শহরে একমাত্র কলকাতা ছাড়া সব শহরেই ট্রাম গেছে কারণ যানজট এবং বর্তমানে যত রিন যাচ্ছে নতুন নতুন ভেহিকেল আসছে এবং এই যে কলকাতায় সেটাও কত রকম ভেহিকেল চলে এসেছে এই দেড়শো বছরে যখন ট্রাম ছিল তখন ঘোড়ার গাড়ি ছিল আরও টানা রিক্সা ছিল কিংবা গরুর গাড়ি ছিল তো এখন তারপর কত গাড়ি চলে এলো এমন মেট্রো চলে এলো মেট্রো চলে এলো কত ক্যাব চলে এলো বাস চলে এলো ট্যাক্সি চলে এলো অ্যাম্বাসাডার চলে এলো তারপর প্রাইভেট গাড়ি এত মানুষ কিনেছে কিন্তু কলকাতায় রাস্তা চগা হয়নি কলকাতায় রাস্তার পরিমাণ মাত্র সিক্স পার্সেন্ট মোট জমি এটা মুম্বাই বা দিল্লি থেকে অনেক কম এবং বিদেশের সাথে তুলনা করলে তো অনেকই কম কিন্তু জনসংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে ছোটো ছোটো ভেহিকেলের সংখ্যাও বেড়েছে এই অবস্থায় রাস্তার মাঝখান থেকে ট্রামের চলা এটা আজকের দিনে সম্ভব নয় কেন সম্ভব নয় তার কারণ হচ্ছে যে কলকাতার ট্রাফিক পুলিশ অত্যন্ত দক্ষতার সঙ্গে কলকাতাকে যানজট মুক্ত শহর হিসেবে গড়ে তুলতে পেরেছে যেটা ভারতবর্ষের যানজট মুক্ত শহর হিসেবে অবশ্যই কলকাতা এক নম্বর স্থান দখল করেছে এই যে যানজট মুক্ত শহর আমাকে ঘন্টার পর ঘন্টা ট্রাফিক যেন আটকে থাকতে হচ্ছে না আমরা নির্দিষ্ট সময় অফিসে যেতে পারছি কাজে যেতে পারছি গন্তব্যে যেতে পারছি এটার সাথেও আমরা আকোষ করবো কেমন করে গ্রামের প্রতি আবেগ সবার আছে আমারও আছে ভালো লাগে কিন্তু সেটা হেরিটেজ বা হিসেবে একটি ট্রামই থাকবে কিন্তু আমার আবেগ বা ব্যক্তিগতভাবে আমাদের কিছু মানুষের আবেগের উপরে ভিত্তি করে আজকের দিনে ট্রাম চালানো যায় না তার কারণ হচ্ছে কলকাতায় ট্রাফিক যেভাবে কন্ট্রোল হচ্ছে এটাকে আমাদের বজায় রাখতে হবে এবং রাস্তা যেহেতু চওড়া করার কোনো উপায় নেই তাই ট্রাম চালানো আশায় সম্ভব